নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা আমার জীবনে ঘটে যাওয়া তিন বছর আগেকার একটি সত্যিকারের ভৌতিক কাহিনী। আজও মনে পড়ে সেই রাতের কথা। অমাবস্যার রাতে আমি যে ভুলটা করেছিলাম তা আমায় আজও তাড়িয়ে বেড়ায়। হঠাৎ যখন আমার ঘুরতে যেতে ইচ্ছা করে, যখনই আমি ছুটি পাই তখনই আমি বাইকটা নিয়ে ঘুরতে চলে যাই। আমার দু চোখ যেখানে চায় আমি সেখানেই চলে যাই। মাকে আমি বললাম, বাড়িতে আজ মন আমার টিকছে না, বড্ড আজ বোরিং ফিল লাগছে। মা বলল, আজ কিন্তু শোনা অমাবস্যা। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা অমাবস্যা কি গো? মা বলল, দেখ বাবু, আমি অত শত জানি না, আমার মা বাবা আমায় বলেছিল ভোর অমাবস্যাতে কখনো বেরোতে নেই, কারণ তখন নাকি বিভিন্ন ভূত প্রেতাত্মার উপদ্রব বাড়ে। এই কথাটা মা বলার পর আমি মায়ের কথাটার কোনো গুরুত্ব দিলামই না। আমি একটু হেসে বললাম, না না, কিচ্ছু হবে না মা। এরপর মা যখন রান্নায় ব্যস্ত ছিল তখন আমি মায়ের চোখ কোনো রকম এড়িয়ে দরজাটা খুলে বাইকটা নিয়ে আমি সাহারানপুর নামে একটি গ্রামে পাড়ি দিই। আমি যখন রওনা দিই তখন বাজে দুপুর তিনটে। আর যখন সাহারানপুর গ্রামে পা রাখি তখন বাজে বৈকাল সাড়ে চারটে। সাহারানপুর গ্রামে পা রাখতেই আমি সেখানকার গাছপালা, পশু পাখি এবং সবুজ সবুজ বিভিন্ন রকমের গাছ দেখে আমি খুব আকর্ষিত হয়ে পড়েছিলাম। আর মনে মনে বলতে লাগলাম, বাহ কি সুন্দর এখানকার পরিবেশ, বাহ কি সুন্দর এখানকার পরিবেশ। এটা মনে মনে বলতে লাগলাম। এখানকার কৃষিজ জমি যা যেন আমাকে আরো বেশি মুগ্ধ করে তুলেছে।
সাথে রয়েছে নদীর ঝমকানি আওয়াজ, সাথে রয়েছে বাতাসের একটা মৃদু আওয়াজ। তাতে যেন আজ প্রকৃতিকে খুব সুন্দর লাগছে। এরপর আস্তে আস্তে আমি সাহারানপুর গ্রাম পেরিয়ে কিছুটা দূরে একটি ঘন জঙ্গলের ভিতরে প্রবেশ করে ফেলি। আর আমি তখন সময় দেখছিলাম সন্ধে গড়িয়ে সাড়ে পাঁচটা বেজে গেছে। গ্রামটি আমার কাছে অজানা এবং সেখানে আমি দেখছিলাম লোকজনের বসতি খুবই কম। আমি মনে মনে ভাবতে লাগলাম, এত বড় একটা গ্রামে এই ছোট্ট একটা কুঁড়ে ঘর, আর কি এখানে কেউ থাকে না? আমি না কিছুটা অবাক হয়ে যাই যে এত বড় গ্রামে এই একটা মাত্র ছোট্ট কুঁড়ে ঘর। এই কথাটাই আমি বারবার ভাবতে লাগলাম, যা আমার মনকে আরো বিচলিত করে তুলেছে। হঠাৎ না আমি বাইক চালাতে চালাতে কেমন জানি আমার গলা শুকিয়ে আসছে। আমি না আর শ্বাস প্রশ্বাস নিতে পারছি না, কেন জানি না আমার খুব কষ্ট হচ্ছে, আমার শরীর আর দিচ্ছে না। এই তো কিছুক্ষণ আগে আমি যে রাস্তাটা দিয়ে আসছিলাম, দূর থেকেই একটা কুঁড়ে ঘর দেখতে পাচ্ছিলাম। আর আমার বাইকটাও সেই কুঁড়ে ঘরটার কাছাকাছি এসে হঠাৎ কেন জানি না খারাপ হয়ে যায়। এরপর আমি বাইকটা কোনোরকম সেইখানে রেখে তৃষ্ণার্তের জন্য জলের প্রয়োজনে আমি সেই কুঁড়ে ঘরটার সামনে আসলাম। আমি জল জল বলে চিৎকার করতে লাগলাম, আমাকে একটু জল দেবে, আমার না খুব তৃষ্ণা পেয়েছে।
বাড়িতে কেউ আছেন? আমাকে একটু জল দেবেন? আমার না খুব তৃষ্ণা পেয়েছে। এটা বলতে লাগলাম। বাইরে বেরিয়ে এসে একজন বুড়িমা লাঠি নিয়ে বেরিয়ে এসে আমায় বলল, কে গো তুমি বাছা, এত রাত্রেবেলা তুমি এখানে কি করে এলে? আসলে বুড়িমা, আমার না খুব জল তৃষ্ণা পেয়েছে, আর আজকে আমি ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে ঘুরতে আপনাদের এই গ্রামে ভুল করে চলে এসেছি। আচ্ছা, এই গ্রামটা কি সাহারানপুর গ্রামের মধ্যেই পড়ে? বুড়িমা একটু হেসে বলল, হ্যাঁ, এটা সাহারানপুর গ্রামের মধ্যেই পড়ে। চলেই যখন এসেছো বাছা, আজ রাতটা নয়
আমাদের বাড়িতেই কাটিয়ে যাও।